আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়ন পেতে পারেন রন ডিস্যান্টিস। নিউ ইয়র্কের স্বাস্থ্য কর্মকর্তাকে গুলি করে হত্যা, সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। করোনা ভাইরাস নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ কংগ্রেসের। উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি, পদত্যাগের ঘোষণা প্রতিরক্ষা মন্ত্রীর। এবং বয়সজনিত রোগ গবেষণায় মহাকাশে মানব কোষ পাঠিয়েছে গবেষকরা। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। পিট হেগসেথের স্থলে ডিফেন্স সেক্রেটারি হিসেবে রন ডিস্যান্টিসকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প মনোনয়ন দিতে পারেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়নের জন্য বিকল্প হিসেবে ট্রাম্পের তালিকায় আছেন ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস ও আইওয়ার সেনেটর জনি আর্নস্ট। স্থানীয় গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন এই সংক্রান্ত সিদ্ধান্তের সাথে সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা। তবে ডিস্যান্টিসের এই পদে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা নিয়ে মুখ খোলেননি ডিস্যান্টিস বা ট্রাম্প শিবিরের কেউই। কে পরবর্তী ডিফেন্স সেক্রেটারি হচ্ছেন সেটি নিয়ে কোনো সিদ্ধান্ত না এলেও পরিস্থিতি যে হেগসেথের পক্ষে নেই সেটি অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তত ছজন রিপাবলিকান সেনেটর পরোক্ষভাবে পেন্টাগনে হেগসেথের নেতৃত্ব নিয়ে সংশয় প্রকাশ করেছেন। স্থানীয় গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে হেগসেথের ফক্স নিউজের বর্তমান ও সাবেক দশ সহকর্মী তার অতিরিক্ত মদ্যপানের বিষয়ে অভিযোগ করেছেন। তাদের মধ্যে কেউ কেউ এমনও বলেছেন, টেলিভিশন বা রেডিওর আয়োজনে অংশ নেওয়ার আগেও হেগসেথের শরীর থেকে মদের গন্ধ পেয়েছেন তারা। এজন্য কেউ কেউ বলছেন হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা হলে সবাই এর নিন্দা জানাবেন। কয়েকজন সরাসরি বিরোধিতা করে বলেছেন হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা ট্রাম্পের কোনোভাবেই উচিত হবে না। তবে ট্রাম্পের একজন মুখপাত্র এই ধরনের দাবিকে বিরক্তিকর ও সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন। বীমা কোম্পানি ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনকে বুধবার ভোরে মিড টাউন ম্যানহাটনে হিলটন হোটেলের বাইরে গুলি করে হত্যা করা হয়েছে। সন্দেহভাজন অপরাধীকে ধরতে নিউ ইয়র্ক সিটিতে অভিযান চালাচ্ছে এনওয়াইপিডি। হোটেলের বাইরে থাকা একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, ব্রায়ান ফুটপাথ ধরে হেঁটে যাওয়ার সময় একজন অস্ত্রধারী পেছন থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়ে তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। তবে সে সময় হোটেলের বাইরে আরও এক ব্যক্তি উপস্থিত থাকলেও তাকে কিছুই করেনি সন্দেহভাজন অপরাধী। New York police commissioner Jessica Tisch জানিয়েছেন, ঘটনাস্থল থেকে প্রথমে পায়ে হেঁটে এবং পরে একটি ভাড়া করা ই বাইকে চড়ে পালিয়ে যায় সন্দেহভাজন অপরাধী। সন্দেহভাজন হামলাকারীকে শনাক্তে নিউ ইয়র্কের জনসাধারণের সহায়তা চান নতুন এই এনওয়াইপিডি কমিশনার। সন্দেহভাজনের সম্পর্কে সঠিক তথ্যদাতার জন্য দশ হাজার ডলারের পুরস্কারের ঘোষণাও দেন টিশ।
বুধবার সকালে হিলটন হোটেলে ইউনাইটেড হেলথ গ্রুপের বিনিয়োগকারীদের একটি কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শেষ মুহূর্তের প্রস্তুতি পর্যবেক্ষণ করতেই ব্রায়ান ভোরবেলায় সেখানে যাচ্ছিলেন। এনওয়াইপিডি এর chief of detectives Joseph Kenny সন্দেহভাজনের পরনের পোশাকের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, ওই ব্যক্তির কাঁধে থাকা ধূসর বর্ণের ব্যাগটি সচরাচর কাউকে ব্যবহার করতে দেখা যায় না। জনসাধারণের চেনার সুবিধার্থে সামাজিক মাধ্যমে সন্দেহভাজন হামলাকারীর বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে এনওয়াইপিডি, তবে সেসব ছবিতে আততায়ীর চেহারা স্পষ্ট বোঝা যায়নি। শীত মৌসুমের শুরুতেই তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব মধ্য পশ্চিমাঞ্চলের জনজীবন। ভারী তুষারপাতের ফলে মিশিগানের বিভিন্ন স্থানে গাড়ি দুর্ঘটনা ও গাছ চাপায় নিহত হয়েছে অন্তত পাঁচজন। বৈরী আবহাওয়ার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে কয়েক হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এদিকে পেনসিলভানিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট নাইনটিতে আটকা পড়েছে শতাধিক যানবাহন। ওয়েদার সার্ভিস বলছে, এই সপ্তাহের শেষের দিকে তুষারপাত আরও তীব্র হবে। সেই সঙ্গে এটি অ্যালাবামা, জর্জিয়া ও ফ্লোরিডা পর্যন্ত বিস্তৃত হতে পারে। গ্রেট লেক অঞ্চলে ছয় ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে এবং একই অবস্থা দেখা গেছে নিউ ইয়র্ক, মিশিগান ও পেনসিলভানিয়াতেও। ভারী তুষারপাতে পেনসিলভানিয়ার ইরি কাউন্টির ইন্টারস্টেট নাইনটিতে স্থবির হয়ে আছে শতাধিক যানবাহন, ফলে কয়েক মাইল জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এসব সড়কে প্রায় চার ফুট পর্যন্ত বরফের আস্তর জমে গেছে। সোমবার রেললাইনের ওপর থেমে থাকা একটি ট্রাক্টর টেইলকে সজোরে ধাক্কা দেয় একটি চলন্ত ট্রেন। অল্পের জন্য রক্ষা পায় ট্রাক্টরের চালক। এদিকে বরফাবৃত এই অঞ্চল জুড়ে বিভিন্ন দুর্ঘটনায় কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার মিশিগানে I ninety four মহাসড়কে একাধিক গাড়ি দুর্ঘটনার কবলিত হয়। এতে একজন গুরুতর আহত হন। এছাড়া সিডার স্প্রিংস শহরের গাড়ি দুর্ঘটনায় দুই শিশু ও এক নারী নিহত হয়েছে। সারা বিশ্বে আতঙ্ক সৃষ্টিকারী করোনা ভাইরাসে জীবাণু ছড়িয়েছে গবেষণাগার থেকে। কংগ্রেসের একটি কমিটি চাঞ্চল্যকর এমন দাবি করেছে। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস অব রিপ্রেজেন্টেটিভসের select sub committee on the corona virus crisis বলেছে, তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে করোনা ভাইরাস সম্ভবত একটি ল্যাব বা গবেষণা সম্পর্কিত দুর্ঘটনার কারণে উদ্ভূত হয়েছিল। পাঁচশো বিশ পৃষ্ঠার ওই প্রতিবেদন দুই বছর ধরে প্রস্তুত করা হয়েছে। কমিটির রিপাবলিকান চেয়ারম্যান কংগ্রেসকে লেখা এক চিঠিতে বলেছেন, এই কাজ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বকে পরবর্তী মহামারী পূর্বাভাস প্রস্তুতি, সুরক্ষায় প্রস্তুতি নিতে সহায়তা করবে এবং আশা করি পরবর্তী মহামারী প্রতিরোধে সাহায্য করবে। ফেডারেল এজেন্সি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিশ্বজুড়ে বিজ্ঞানীরা কোভিড নাইন্টিনের উৎস নির্ধারণের চেষ্টা করলেও কোনো মতৈক্য হয়নি। অনেক গবেষক বিশ্বাস করেন ভাইরাসটি প্রাণী থেকে মানুষে ছড়িয়েছিল এবং কোনোভাবে আক্রান্ত একটি প্রাণী সম্ভবত উহানের বাজারে চলে এসেছিল। তবে জ্বালানি বিভাগের এক গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল ভাইরাসটি সম্ভবত গবেষণাগার থেকে বেরিয়ে এসেছে। এফবিআইও একই ধরনের দাবি করেছিল। এই প্রতিবেদন প্রকাশের জন্য সংশ্লিষ্ট কমিটি দুই বছর ধরে পঁচিশটি বৈঠক করেছে এবং ত্রিশটিরও বেশি সাক্ষাৎকার নিয়েছে। পাশাপাশি এ বিষয়ে দশ লাখের বেশি পৃষ্ঠার বিভিন্ন দলিল পর্যালোচনা করে গবেষণাগার থেকে জীবাণু ছড়িয়ে পড়ার তত্ত্বের প্রতি সমর্থন জানিয়েছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি, পদত্যাগের ঘোষণা প্রতিরক্ষা মন্ত্রীর এবং বয়সজনিত রোগ গবেষণায় মহাকাশে মানব কোষ পাঠিয়েছে গবেষকরা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় ডিসেম্বর বৈঠক করবেন। পাঁচ ডিসেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এদিন জনকূটনীতি বিভাগের মহাপরিচালক রফিকুল আলম ব্রিফ করেন। তিনি বলেন, আগামী নয় ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের সাতাশ এবং আরও একটি দেশের রাষ্ট্রদূত সহ আঠাশ জনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হবে। বাংলাদেশে তেরোটি ইউরোপীয় দেশের দূতাবাস রয়েছে। রফিকুল আলম বলেন, আলোচনায় জলবায়ু পরিবর্তন চ্যালেঞ্জ, রোহিঙ্গা ইস্যু প্রাধান্য পাবে। এছাড়া বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা হবে। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে দ্বিপাক্ষিক সব বিষয়েই আলোচনা হবে বলে জানান তিনি। এর মধ্যে বাণিজ্য, পানি বন্টন ইস্যু থাকবে। যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গে গণমাধ্যম থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় জেনেছে বলে জানান মুখপাত্র। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। চায়নার প্রতিষ্ঠানগুলোকে আমেরিকান চিপ কেনার বিষয়ে সতর্ক হওয়া উচিত বলে মনে করছে দেশটির শীর্ষস্থানীয় শিল্প সংগঠনগুলো। তারা মনে করছেন যুক্তরাষ্ট্রের চিপগুলো চাইনিজদের জন্য কোনোভাবেই নিরাপদ নয়। তাই যুক্তরাষ্ট্রের চিপ কেনার পরিবর্তে চায়নায় তৈরি চিপ ব্যবহারের আহ্বান জানিয়েছে চায়নার চারটি industry association. President elect Donald Trump দায়িত্ব গ্রহণের আগেই আমদানি করা চাইনিজ পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ফলে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এরই মধ্যে মঙ্গলবার চায়নার শীর্ষস্থানীয় চারটি শিল্প সংস্থা যুক্তরাষ্ট্র থেকে চিপ কেনার বিষয়ে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছে। কারণ হিসেবে তারা যুক্তরাষ্ট্রের চিপগুলো চাইনিজদের জন্য নিরাপদ নয় বলে উল্লেখ করেছে। তবে কেন যুক্তরাষ্ট্রের তৈরি চিপ নিরাপদ নয় তার স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি সংগঠনগুলো। চায়নার পক্ষ থেকে ঠিক এমন সময় যুক্তরাষ্ট্রের চিপ নিয়ে সতর্কতা জারি করা হয়েছে যখন দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে চলছে টানাপোড়েন। এদিকে গত তিন বছরের মধ্যে সোমবার তৃতীয়বারের মতো চায়নার তৈরি সেমিকন্ডাক্টরের উপর কঠোর কোনো ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। চায়নার চিপ ইকুইপমেন্ট নির্মাতা প্রতিষ্ঠান নাউরা টেকনোলজি গ্রুপ সহ একশো চল্লিশটি প্রতিষ্ঠানের রপ্তানি সীমিত করতে বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার চায়নার শিল্প প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে এ ধরনের সতর্ক বার্তা দেওয়া হয়েছে। বিরোধীদের দমন করতে আকস্মিক সামরিক আইন জারির ঘটনায় উত্তপ্ত দক্ষিণ কোরিয়া। এরই মাঝে দেশটির জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন পদত্যাগের ঘোষণা দিলেন। গত মঙ্গলবার প্রেসিডেন্ট ইউন সুক ইওল হঠাৎ করেই উত্তর কোরিয়াপন্থীদের হুমকির কথা উল্লেখ করে সামরিক আইন জারি করেন। পার্লামেন্টে বিরোধী ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ তোলেন। প্রায় পঞ্চাশ বছরের মধ্যে এশিয়ার গণতান্ত্রিক এ দেশটিতে আকস্মিক সামরিক আইন জারির ঘোষণায় হতবিহ্বল হয়ে পড়েন নাগরিকরা। দ্রুতই এটি পরিষ্কার হয়ে ওঠে বাইরের কোনো হুমকিতে নয়, বরং বিরোধী দলকে দমন করতে এই সিদ্ধান্ত নেন ইউনসুক। এমন উত্তপ্ত পরিস্থিতিতে গণমাধ্যমে শেয়ার করা এক বার্তায় প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং হিউন জানান, জরুরি সামরিক আইনের কারণে সৃষ্ট অস্থিরতার জন্য তিনি নিজেকে দায়ী মনে করছেন। তিনি জনগণের মাঝে বিভ্রান্তি ও উদ্বেগ সৃষ্টির জন্য ক্ষমা চেয়েছেন। কিম বলেন, তিনি সামরিক আইন সংক্রান্ত সব ঘটনার দায়িত্ব নিচ্ছেন এবং প্রেসিডেন্টের কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন।
ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের অনাস্থা ভোটে হেরে যাওয়ায় দেশটির সরকার ভেঙে পড়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বার্নিয়ারকে নিয়োগ দেওয়ার মাত্র তিন মাস পর তাকে এই পদ থেকে সরে যেতে হচ্ছে। দেশটির সংসদ সদস্যরা তার বিরুদ্ধে বিপুল ভোট দিয়েছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, বার্নিয়ার বিরুদ্ধে ভোট দেওয়ার এই প্রস্তাব প্রতিপক্ষ দলগুলো এনেছিল। এর কারণ বার্নিয়ার বিতর্কিতভাবে বিশেষ ক্ষমতা ব্যবহার করে সংসদে বিনা ভোটে বাজেট পাশ করিয়েছিলেন। ফ্রান্সের ইতিহাসে সংসদে অনাস্থা ভোটে হেরে সরকার পতনের ঘটনা সর্বশেষ ঘটেছিল উনিশশো বাষট্টি সালে। কয়েক দশক পরে দেশটিতে ফের এই পরিস্থিতি তৈরি হলো। এর মাধ্যমে দেশটিতে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ল। স্থানীয় সময় বুধবার দেশটির সংসদের নিম্নকক্ষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বার্নিয়ারকে ক্ষমতাচ্যুত করার প্রস্তাবটি পাশ করতে দুশো আটাশি ভোটের প্রয়োজন ছিল, কিন্তু তিনশো একত্রিশ জন সংসদ সদস্য বার্নিয়ারের বিষয়ে অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দেন। এখন বার্নিয়ার তার সরকারকে পদত্যাগ করাতে বাধ্য। আর যে বাজেটের জন্য এত কিছু হয়ে গেল, এই ঘটনার কারণে সেটিও বাতিল হয়ে গেছে। তবে প্রেসিডেন্ট ম্যাক্রো নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না করা পর্যন্ত অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। বয়স হয়েছে, ইউরোপ ছেড়েছেন, তবুও ফুটবল বিশ্বের তারা হয়ে জ্বলছেন ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। ফিফপ্রোর দু হাজার চব্বিশ সালের বছরের একাদশের জন্য ছাব্বিশ জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা করে নিয়েছেন এই দুই তারকা। মেসি ও রোনালদো এই তালিকায় জায়গা করে নিয়েছেন ফুটবলারদেরই ভোটে। ছাব্বিশ জনের সংক্ষিপ্ত তালিকায় কেবল ইউরোপের বাইরের খেলোয়াড়ও তারা দুজন। উনচল্লিশ বছর বয়সী রোনালদো খেলছেন সৌদি আরবের ক্লাব আল নাসরে, সাঁত্রিশ বছর বয়সী মেসি খেলছেন মেজর সকার লিগের ক্লাব ইন্টার মায়ামিতে। ইউরোপের বাইরে গিয়ে বড় কোনো লিগে না খেললেও এখনও ফুটবলারদের নজরেই সেরা একাদশে জায়গা পাওয়ার যোগ্য তারা। মেসি রোনালদোর বাইরে বাকি চব্বিশ জনই ইংল্যান্ড, জার্মানি, স্পেন এবং ফ্রান্সের ক্লাবে খেলা ফুটবলার। ইটালি বা লাতিন আমেরিকার ক্লাবে খেলা কোনো ফুটবলার চব্বিশ জনের তালিকায় নেই। স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ আটজন ফুটবলার বিশ্বের সেরা একাদশের সংক্ষিপ্ত তালিকায় আছেন। ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির আছেন সাতজন, বার্সেলোনা থেকে মাত্র একজন ফুটবলার এই তালিকায় রয়েছে। ফুটবলারদের ভোটে নির্বাচিত হয়ে এই তালিকায় নাম উঠেছে ছাব্বিশ জনের। সেরা একাদশে সেই সব ফুটবলাররা থাকবেন যারা নিজেদের বিভাগে বেশি ভোট পাবেন। বিভাগগুলো গোলরক্ষক, ডিফেন্ডার, মিডফিল্ডার এবং ফরওয়ার্ড এই চারটি ভাগে ভাগ করা হয়েছে। ফরওয়ার্ড খেলোয়াড় হিসেবে রয়েছেন Erling Haaland, Harry Kane, Kylian Mbappe, Lionel Messi, Cole Palmer, Cristiano Ronaldo, Vinicius Junior, Lamine Yamal. এবারে অন্যরকম সংবাদ। বয়সজনিত অসুস্থতা নিরাময়ের উপায় আবিষ্কার করতে মহাকাশে মানুষের শরীরের কোষ পাঠিয়েছে ব্রিটেনের অক্সফোর্ড স্পেস ইনোভেশন ল্যাব।
কোনো নভোচারী ছাড়াই একটি কিউবে করে তারা মানুষের কোষ এবং গবেষণার সরঞ্জাম পাঠিয়েছে মহাকাশে। মানুষ দীর্ঘদিন মহাকাশে অবস্থান করলে তাদের শারীরিক অবস্থা হয় বয়স্ক ব্যক্তিদের মতো, সেখানে শরীরের বয়স বাড়ে দ্রুত। এর কারণ নির্ণয় করতে গবেষণা করছে একদল বিজ্ঞানী। মহাকাশচারীদের উপর পরীক্ষা না চালিয়ে একটু ভিন্ন পদ্ধতিতে চলছে এই গবেষণা। এতে সফল হলে বয়সজনিত নানা রকম অসুস্থতার চিকিৎসায় নতুন সম্ভাবনা তৈরি হবে। কিউবটি পাঠানো হয়েছে অক্সফোর্ড স্পেস ইনোভেশন ল্যাব থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। কোষ পর্যবেক্ষণকারী গবেষক দলের নেতৃত্ব দিচ্ছেন ঘাদা আল সালে। তিনি বলেন, এই প্রকল্প অনেক গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো কোষ এবং পৃথিবীতে থাকা কোষ বিশ্লেষণ করে তাদের মধ্যে তুলনা করলে নতুন অনেক তথ্য পাওয়া যাবে। তিনি আরও জানান, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভ্রমণের পর নভোচারীদের জয়েন্ট, পেশি এবং হাড়ে ব্যথা অনুভূত হওয়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। মহাকাশে পাঠানো কিউবটিতে মানবকোষ ছাড়াও আছে ছোট একটি কম্পিউটার এবং মাইক্রোস্কোপ। মহাকাশচারীদের সহযোগিতা ছাড়াই ল্যাব থেকেই পরিচালিত হবে এই গবেষণা। বিজ্ঞানী ঘাদা আল সালে বলেন, এই গবেষণা সফল হলে সেটি হবে তাদের জন্য একটি বড় ধরনের সফলতা। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়ন পেতে পারেন রন ডিস্যান্টিস। নিউ ইয়র্কের স্বাস্থ্য কর্মকর্তাকেই গুলি করে হত্যা, সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। করোনা ভাইরাস নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ কংগ্রেসের। উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি, পদত্যাগের ঘোষণা প্রতিরক্ষা মন্ত্রীর। এবং বয়সজনিত রোগ গবেষণায় মহাকাশে মানব কোষ পাঠিয়েছে গবেষকরা। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।